সব মিডিয়া যে ব্যাপার নিয়ে এখন চেঁচামেচি করছে সেটা হলো মাসুরির বিখ্যাত জর্জ এভারেস্ট এস্টেটের টেন্ডার ঘটনা। 2022 সালে সরকার ট্যুরিজম হাব বানানোর জন্য সরকার টেন্ডার ডাকলো। তিনটি কোম্পানি মাঠে নামলো বিড করতে: Rajesh Aero Sports, Bharua Agri Science and Prakriti Organics. নিয়ম মতো তাদের মধ্যে সবচেয়ে বেশি যে বিড করবে সেই পাবে কাজটা। এখানেই খেলা শুরু হলো। রাজেশ করলো 1 করোড়, ভারুয়া করলো 65.27 লাখ এবং প্রকৃতি করলো 51 লাখ। নামে আলাদা, কাগজপত্রে আলাদা, কিন্তু ভেতরে তিনটি কোম্পানি এক সূত্রে বাঁধা। খবর বলছে এই তিনটি নাকি জুড়ে আছে একই ব্যক্তির সঙ্গে, আচার্য বালকৃষ্ণ। টেন্ডারের সময় কম শেয়ার দেখানো ছিল, তারপরে বাড়তে বাড়তে তার দখল নাকি পৌঁছে গেছে 70% পর্যন্ত। এখন মিডিয়া প্রশ্ন করছে, এটা কি সত্যিকারের প্রতিযোগিতা নাকি সাজানো খেলা? সরকার বলছে সবকিছু নিয়ম মাফিক হয়েছে, কিন্তু স্থানীয় মানুষ আর বিরোধীরা বলছে এটা স্পষ্ট টেন্ডার কেলেঙ্কারি কিনা আমরা যাচাই করিনি, কিন্তু মামলা গড়িয়েছে হাইকোর্ট পর্যন্ত। কমেন্টে জানাও মতামত।